ব্যারাকপুরের এক ঐতিহাসিক স্থান St Bartholomew's Cathedral, যাকে অনেকেই Barrackpore Church নামেও চেনেন। 1831 সালে ব্রিটিশ শাসনের সময় এই চার্চটি গড়ে তোলা হয়েছিল ব্রিটিশ সেনাবাহিনীর উপাসনার জন্য, আর আনুষ্ঠানিকভাবে এটি উদ্বোধন হয় 1847 সালে। লম্বা ছাদ, কাঠের সিলিং ও প্রাচীন আসবাব। বর্তমানে এই ক্যাথেড্রালটি ব্যারাকপুর ডায়োসিসের হেডকোয়ার্টার হিসেবেও ব্যবহৃত হয়। প্রতিদিন এখানকার স্থানীয় খ্রিস্টান সম্প্রদায় এখানে প্রার্থনা করতে আসেন। চার্চটি ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকার এক নিরিবিলি রাস্তার ধারে অবস্থিত। আশেপাশে শান্ত পরিবেশ, পাখির ডাক আর গাছের ছায়া যেন এক প্রশান্তি এনে দেয়। আপনি যদি কিছুক্ষণ নিঃশব্দ প্রার্থনায় ডুবে যেতে চান, তবে এই চার্চ আপনার জন্য এক আদর্শ গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।